সালটা তখন দু হাজার নয়। একটি দেশে একটি দু বছরের শিশুকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল, আর তার কারণ শুধুমাত্র এটা ছিল যে তার বাড়ি থেকে একটি অত্যন্ত বিপজ্জনক বই উদ্ধার করা হয়েছিল। এই বইটি এতটাই বিপজ্জনক ছিল যে যার জন্য এই দেশের সাংস্কৃতিক অখণ্ডতা নষ্ট হচ্ছিল এবং এতে এতটাই বিপজ্জনক বিষয়বস্তু ছিল যে মোট বাহান্নটি দেশ অফিসিয়ালি বা আনঅফিসিয়ালি এটিকে অবৈধ ঘোষণা করেছে। এবার ভেবে বলুন তো, এই বিপজ্জনক বইটির নাম কি হতে পারে? তোমরা অবাক হয়ে যাবে। এই বইটি আর কিছুই না, পবিত্র বাইবেল। আর বাবা মায়ের কাছ থেকে এই বাইবেল পাওয়ার অপরাধে দু বছরের এক শিশুকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়ার দেশটি আর কেউ নয়, স্বয়ং north korea ছিল। north korea, যার সংবিধান অনুসারে এটি একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র, অর্থাৎ এটি একটি গণতান্ত্রিক দেশ। কিন্তু আমরা সকলেই খুব ভালো করে জানি যে এর বাস্তবটা আসলে কি। এখানে না আপনি আপনার পছন্দের মতন চ্যানেল দেখতে পারবেন, না পছন্দের পোশাক পরতে পারবেন। এমনকি উত্তর কোরিয়ায় যদি আপনাকে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয়, তার জন্যও আপনাকে অনুমতি নিতে হবে। এটাই হলো এখানকার গণতন্ত্র এবং স্বাধীনতা। এবার দেখুন, আমার মনে একটা প্রশ্ন এলো যে যদি এখানে এত কঠোরতা এবং এত নিপীড়ন থাকে, তাহলে মানুষের এই দেশ ছেড়ে চলে যাওয়া উচিত এবং যুক্তিসঙ্গতভাবে প্রতি বছর দেশ ছেড়ে চলে যাওয়া মানুষের সংখ্যা বৃদ্ধি পাওয়া উচিত, তাই না? কিন্তু আশ্চর্যজনকভাবে তা কখনোই হয় না। কারণ স্ট্যাটিস্টার রিপোর্ট অনুসারে দু হাজার ষোলো সালের পর থেকে উত্তর কোরিয়ার সীমান্ত অতিক্রমকারী দেশত্যাগীদের সংখ্যা ক্রমশ হ্রাস পাচ্ছে। কিন্তু কেন এমন হচ্ছে? উত্তর কোরিয়ার পরিস্থিতি কি তাহলে উন্নতির দিকে যাচ্ছে, যার কারণে মানুষ এই দেশ ছেড়ে যেতে চাইছে না? নাকি এই দেশের ভেতরে এমন কিছু অন্ধকার বাস্তব লুকিয়ে আছে যা আমার আপনার থেকে লুকোনো হচ্ছে? এই গল্পের শুরু হয় পনেরোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে, যখন জাপানের আত্মসমর্পণের পর কোরিয়ান উপদ্বীপের সংগ্রাম শুরু হয়েছিল, যেখানে north korea সোভিয়েত ইউনিয়নের সমর্থন পাচ্ছিল, অন্যদিকে দক্ষিণ কোরিয়া আমেরিকার সমর্থন পাচ্ছিল। এবং এই অনিশ্চয়তার কারণে এই দুটি অঞ্চলের মধ্যে টানাপোড়েন চলছিল এবং অবশেষে কয়েক বছর পর উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া উভয়ই আনুষ্ঠানিকভাবে একে অপরের থেকে আলাদা হয়ে যায়। যখন দুটি দেশ আলাদা হয়ে গিয়েছিল, তখন নর্থ কোরিয়ার কাছে সাউথ কোরিয়ার চেয়ে বেশি সম্পদ ছিল। কিন্তু তারপরে যা ঘটেছিল তা প্রমাণ করে যে কিভাবে একটি ভালো প্রশাসন সম্পদ ছাড়াই একটি সম্পূর্ণ দেশকে বদলে দিতে পারে। দেখুন, উত্তর কোরিয়া যাদের কাছে প্রচুর সম্পদ এবং সমর্থন ছিল, উনিশশো তিপ্পান্ন সালে কোরিয়ান যুদ্ধের পর কিম সেকেন্ড সুং ক্ষমতা নিজের হাতে নিয়ে নেয় এবং যে কেউ তার কথা না শুনত তাকে অবিলম্বে গ্রেপ্তার করা হতো বা হত্যা করা হতো। কিম সেকেন্ড সুং নিজেকে সর্বোচ্চ নেতা ঘোষণা করার জন্য প্রচুর অর্থ ব্যয় করতে শুরু করে এবং সারা দেশে প্রচুর টাকা খরচ করে তিনি তার শত শত মূর্তি স্থাপনের নির্দেশ দিয়ে দেয় এবং উত্তর কোরিয়ার পাঠ্য বইয়ের মধ্যে এমন কিছু অস্পৃশ্য জিনিস লিখে দেয় যার বাস্তবতার সাথে কোনো সম্পর্ক ছিল না। উদাহরণস্বরূপ, উত্তর কোরিয়ার বইতে পড়ানো হতো যে কিম ইল সুং একাই সমগ্র জাপানকে পরাজিত করেছিলেন এবং তাও আবার খুব সহজেই। উত্তর কোরিয়ার কাছে প্রচুর কয়লা এবং খনিজ সম্পদ ছিল, কিন্তু কিম সর্বদা কমান্ড অর্থনীতির পথ অবলম্বন করেছিল, যার মানে অর্থনীতির এবং ব্যবসার সম্পূর্ণ নিয়ন্ত্রণ কেবল সরকারের হাতেই রাখা হয়েছিল। অপরদিকে উনিশশো ষাট সাল পর্যন্ত দক্ষিণ কোরিয়ার পরিস্থিতি ভালো ছিল না, যেখানে শোষণ এবং আধিপত্য বিস্তারের উদ্দেশ্য বৃদ্ধির সম্ভাবনা নিয়ে খুব বেশি কিছু করা হয়নি। কিন্তু দুই কোরিয়ার ভবিষ্যৎ বদলাতে শুরু করে উনিশশো ষাট সাল থেকে। উনিশশো বাষট্টি সালে ইউএসএসআর এবং চীনের সাথে সম্পর্কের কিছুটা অবনতি হওয়ার পর উত্তর কোরিয়া আত্মরক্ষার জন্য জুচে ফর সেলফ ডিফেন্স নীতি ঘোষণা করে, যার ফলে উত্তর কোরিয়া তার অর্থের চার ভাগের তিন ভাগ মিলিটারি সামরিক অস্ত্র এবং এই জাতীয় ভারী শিল্পে বিনিয়োগ শুরু করে এবং কখনো শিল্পকে খুব বেশি মূল্য দেওয়া হয়নি, যার কারণে উত্তর কোরিয়া সামরিক বাহিনীর দিক থেকে সমৃদ্ধ হতে শুরু করে। কিন্তু অন্যান্য শিল্পের পতন হতে শুরু হয়। যেখানে নর্থ কোরিয়ায় হেভি মিলিটারাইজেশন শুরু হয়, সেখানে অপরদিকে দক্ষিণ কোরিয়ায় এর ঠিক বিপরীত ঘটনা ঘটে। সাল উনিশশো একষট্টি, জেনারেল পার্ক চুংহি একটি অভ্যুত্থান ঘটিয়ে সমস্ত ক্ষমতা দখল করেন এবং অর্থনীতি সহ সমগ্র দক্ষিণ কোরিয়ার নেতৃত্ব নিজের হাতে নেন। ফলস্বরূপ জাপানের দ্বারা অনুপ্রাণিত হয়ে দক্ষিণ কোরিয়া একটি রপ্তানিমুখী অর্থনীতি গড়ে তুলতে শুরু করে এবং বিশ্বব্যাপী তার পণ্য রপ্তানি শুরু করে। উত্তর কোরিয়ার মতন দক্ষিণ কোরিয়ার বাজার অর্থনীতিতে ব্যবসার উপর খুব বেশি বিধিনিষেধ ছিল না, যার ফলে আরও বেশি সংখ্যক মানুষ ম্যানুফ্যাকচারার হিসেবে অথবা শ্রমিক হিসেবে এই শিল্পের অংশ হয়ে ওঠে এবং দক্ষিণ কোরিয়ার অর্থনৈতিক বিকাশ শুরু হয় এবং প্রচুর বৈদেশিক মুদ্রা এখানে আসতে শুরু করে। এই প্রবণতার কারণে যেখানে উত্তর কোরিয়া আরও রেস্ট্রিক্টেড এবং ডিকটেটেড হতে শুরু করে, যেখানে উৎপাদনের চেয়ে সামরিক বাহিনীকে গুরুত্ব দেওয়া হচ্ছিল, সেখানে দক্ষিণ কোরিয়া সময়ের সাথে সমৃদ্ধ হতে শুরু করে এবং স্যামসাংয়ের মতন কোম্পানির উপস্থাপনা হওয়ার সাথে সাথে আরও অনেক বৈদেশিক কোম্পানি এবং দেশ ইনভেস্টমেন্ট করতে শুরু করে দেয়। এরপর ধীরে ধীরে কয়েক দশক কেটে যাওয়ার পর উত্তর কোরিয়া বিশ্বের সবচেয়ে দরিদ্র দেশগুলির মধ্যে একটিতে পরিণত হয় এবং ধীরে ধীরে দক্ষিণ কোরিয়া বিশ্বের দ্বাদশ বৃহত্তম অর্থনীতিতে পরিণত হয়ে ওঠে। নর্থ কোরিয়ার এখনের অবস্থা হলো, বাইরের বিশ্ব থেকে এখানে কিছুই আসতে পারে না। এখানে ইন্টারনেট ব্যান্ড এবং ইন্টারনেটের পরিবর্তে এখানে লোকেদের কোয়াম ইয়াংয়ের অ্যাক্সেস দেওয়া হয়, যা সম্পূর্ণরূপে সরকারের দ্বারা নিয়ন্ত্রিত এবং এই ইন্টারনেট শুধুমাত্র উত্তর কোরিয়ার মধ্যেই অ্যাক্সেস করা যেতে পারে। এখনও এখানে বিদেশি সিনেমার গান, এমনকি বিদেশি বইও অবৈধ। যদি কেউ এখানে এমন কোনো পদার্থ বহন করতে পাওয়া যায়, তবে তার পুরো পরিবারকে শাস্তি দেওয়া হয়, যার কঠোর উদাহরণ আমি ইতিমধ্যেই আপনাদের দিয়েছি। তাই এখন প্রশ্ন উঠছে যে এখানকার লোকেরা কেন দেশ ত্যাগ করে না?
আসলে উত্তর কোরিয়ার নাগরিকদের দেশ ত্যাগ করাও নিষিদ্ধ, যদি না সেখানকার প্রশাসন এর জন্য অনুমতি দেয়, যেটা খুব কম সময়েই কাউকে দেওয়া হয় এবং তাও কেবল তখনই যখন প্রশাসনের কিছু স্বার্থ এর সাথে জড়িয়ে থাকে। এটি একটি খুব বড় কারণ যার কারণে এখানকার নাগরিকরা এখান থেকে আইনত পালাতে সক্ষম হয় না, যদি না তারা অবৈধ পাচারকারীর সাথে যুক্ত থাকে, যারা তাদের এক সীমান্ত থেকে অন্য সীমান্তে যেতে সহায়তা করে। বর্তমানে যদি উত্তর কোরিয়ার সীমানাটিকে দেখা হয়, তাহলে দেশত্যাগীদের পালানোর জন্য তিনটি প্রধান বিকল্প রয়েছে। এক নম্বর দক্ষিণ কোরিয়া, দুই নম্বর চীন এবং তিন নম্বর রাশিয়া। এখন উত্তর কোরিয়া থেকে অনেক বাধা অতিক্রম করার পর লোকেরা সফলভাবে দক্ষিণ কোরিয়া প্রবেশ করে, তাহলে দক্ষিণ কোরিয়ার প্রশাসন নির্দিষ্ট পর্যায়ের পরপরই তাদের নতুন জীবন শুরু করতে সহায়তা করে। কিম জি ইয়াং, যে একত্রিশ বছর বয়সে উত্তর কোরিয়া থেকে দক্ষিণ কোরিয়া পালিয়ে এসেছিল, সে তার অভিজ্ঞতা শেয়ার করতে গিয়ে বলেন যে সে দক্ষিণ কোরিয়ায় প্রবেশ করার সাথে সাথেই গোয়েন্দা সংস্থা তাকে তদন্ত করে এটা নিশ্চিত করার জন্য যে সে উত্তর কোরিয়ার গুপ্তচর নয়। এরপর দেশত্যাগীদের হানাভান নামক একটি ইনস্টিটিউটে পাঠানো হয়, যেখানে তাদের দক্ষিণ কোরিয়ার পথের সাথে পরিচয় করিয়ে দেওয়া হয় এবং স্থায়ীভাবে বসবাস করতে সাহায্য করা হয়। তাদের সরকার কর্তৃক নির্ধারিত বিশেষ শরণার্থীদের কাছে পাঠানো হয়, যেখানে সরকার তাদের নির্দেশনা দেওয়ার পাশাপাশি তাদের ব্যাংক অ্যাকাউন্ট এবং মোবাইল ফোন সেট আপ করে, যাতে তারা সহজেই তাদের সাথে মানিয়ে নিতে পারে। কিছু সময় পর তাদের খাবার এবং নাগরিকত্ব সহ কয়েকদিনের জন্য একটি সরকারি ভাড়া বাড়িতে রেখে দেওয়া হয় এবং তারপরে ভবিষ্যতে তারা কিভাবে বেঁচে থাকবেন তা সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব সেই নাগরিকের ওপরেই পড়ে। এক অর্থে দক্ষিণ কোরিয়া উত্তর কোরিয়া ছেড়ে আসা বাসিন্দাদের খুব খোলাখুলিভাবে স্বাগত জানায়, কিন্তু অন্যান্য দেশের ক্ষেত্রে এটি একই রকম নয়। এরকম অনেক রিপোর্ট এসেছে যেখানে বলা হয়েছে যে চীন যদি কোনো উত্তর কোরিয়ার দেশত্যাগীকে ধরে ফেলে তাহলে তাকে উত্তর কোরিয়া ফেরত পাঠায়। রাশিয়াতেও কোরিয়ান দেশত্যাগীর ক্ষেত্রে একই ঘটনা ঘটে। যেমন চৈকুল চোম নামে এক উত্তর কোরিয়ার সাইবার বিশেষজ্ঞকে রাশিয়ায় ভিত্তিহীনভাবে গ্রেপ্তার করা হয়েছিল এবং তাকে উত্তর কোরিয়া ফেরত পাঠানোর উদ্যোগ নেওয়া হয়েছিল। এবং একইভাবে শত শত উত্তর কোরিয়ার দেশত্যাগীকে ধরার পর রাশিয়া তাদের উত্তর কোরিয়া ফেরত পাঠায়, যেখানে ফিরে যাওয়ার চেয়ে মানুষের জন্য মৃত্যুই ভালো। এবং এর কারণ হলো তাদের কনসেন্ট্রেশন ক্যাম্পে রাখা হয়, যেখানে তাদের উপর নির্যাতন করা হয় এবং এমন বর্বরতা অবলম্বন করা হয় যা আপনি কল্পনাও করতে পারবেন না। এখন দেখতে গেলে উত্তর কোরিয়ানদের কাছে পালানোর জন্য কেবল একটি নিখুঁত বিকল্প বাকি থাকে এবং তা হলো দক্ষিণ কোরিয়া। কিন্তু আপনি যদি গ্রাফটি দেখেন তাহলে ভিন্ন একটি গল্প বেরিয়ে আসে। উদাহরণস্বরূপ স্টার ডট কমের একটি তথ্য অনুসারে দু হাজার ষোলো সালে চোদ্দোশো আঠেরো জন দেশত্যাগী দক্ষিণ কোরিয়া গিয়েছিলেন, দু হাজার সতেরো সালে এগারোশো সাতাশ জন, দু হাজার আঠেরো সালে এগারোশো সাঁইত্রিশ জন এবং দু হাজার উনিশ সালে মাত্র এক হাজার সাতচল্লিশ জন উত্তর কোরিয়া থেকে পালাতে সক্ষম হন। এরই মধ্যে দু হাজার কুড়ি সালে আসে কোভিড, যার কারণে বিশ্বব্যাপী লকডাউন জারি করা হয় এবং সবাই তাদের সীমানা বন্ধ করে দিয়েছিল। এই কোভিডের কারণে দু হাজার কুড়ি সালে মাত্র দুশো উনতিরিশ জন দেশত্যাগী উত্তর কোরিয়া থেকে দক্ষিণ কোরিয়া পালাতে সক্ষম হয়েছিল।
কিন্তু দু হাজার একুশ সালে পরিস্থিতি আরও খারাপ হয়ে ওঠে, কারণ দু হাজার একুশ সালে মাত্র তেষট্টি জন উত্তর কোরিয়া থেকে পালাতে সক্ষম হয়েছিল। এমনকি দু হাজার বাইশ সালেও একশো জনেরও কম লোক উত্তর কোরিয়া থেকে দক্ষিণ কোরিয়া পালাতে সক্ষম হয়েছিল। ইউনিফিকেশন মিনিস্ট্রির তথ্য অনুযায়ী দু হাজার তেইশ সালে মাত্র চৌত্রিশ জন উত্তর কোরিয়া থেকে পালাতে সক্ষম হয়েছিল। কিন্তু প্রশ্ন উঠছে, কেন এই সংখ্যা দিন দিন কমে যাচ্ছে? উত্তর কোরিয়ার পরিস্থিতি কি উন্নতির দিকে? সত্যি বলতে এর উত্তর একেবারেই না, বরং এটি ঘটছে কারণ কোভিডের আড়ালে উত্তর কোরিয়া নিজেকে সব দিক থেকে বন্ধ করে দিয়েছে। দেখুন, উত্তর কোরিয়া দু হাজার কুড়ি সালে পর্যটকদের প্রবেশ সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছিল, যার কারণে এখানে আন্তর্জাতিক ভ্রমণ শূন্যে নেমে আসে। শুধু তাই নয়, চীন ও দক্ষিণ কোরিয়ার সীমান্ত সম্পূর্ণরূপে সিল করে দেওয়া হয়েছিল, যাতে উভয় দিক থেকে কেউ আসতে না পারে, যার ফলে দেশত্যাগীদের জন্য চীনের বিকল্প শেষ হয়ে যায় এবং দক্ষিণ কোরিয়ার ক্ষেত্রেও একই ঘটনা ঘটে। এত কঠোর নিয়মকানুন জারি করা হয়েছিল যে যদি কাউকে উত্তর কোরিয়ার এক প্রদেশ থেকে অন্য প্রদেশে যেতে হয়, তাহলে তার জন্য বিশেষ অনুমতির প্রয়োজন হতো। কোনো রকমভাবে পারমিট পেলেও কোনো কোরিয়ানের ডিমিলিটারাইজড জোনে প্রবেশ করা একেবারেই অসম্ভব ছিল, কারণ সেখানে এত বিশাল ফেন্সিং স্থাপন করা হয়েছিল যে সেগুলোতে ওঠা এবং ওঠার পর লাফ দেওয়া প্রায় অসম্ভব হয়ে পড়েছিল। ডিএমসি দেওয়ালের আগে একটি লাইন রয়েছে যেখানে হাজার হাজার উত্তর কোরিয়ার সৈন্যকে মোতায়েন করা হয়, যাদের কোনো সীমাবদ্ধতা ছিল না, বরং তাদের স্বাধীনতা দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল যদি তারা কোনো সন্দেহভাজন দেশত্যাগীকে দেখতে পায় তাহলে তারা যেন তাকে অবিলম্বে গুলি করে দেয়, হোক বা নাই হোক। পালানোর চেষ্টা হয়তো আজও হতে পারে, আবার নাও হতে পারে, কিন্তু কেউ সফল হওয়ার আগে তাকে হয় হত্যা করা হয়, নয়তো নির্যাতন শিবিরে রাখা হয়, যেখানে কেউ কখনো জানত না যে তার সাথে কি ঘটে। আর আমরা সবাই এটাও জানি যে উত্তর কোরিয়ার গণমাধ্যম কতটা স্বাধীনভাবে তাদের সংবাদ প্রচার করতে পারে। তো বন্ধুরা, উত্তর কোরিয়া এবং এই ধরনের স্বৈরশাসিত দেশগুলি সম্পর্কে আপনি যত বেশি জানবেন ততই আপনি খুশি হবেন এটা ভেবে যে সত্যিই ভাগ্যের ব্যাপার যে ঈশ্বর আমাদের ভারতের মতন একটি চমৎকার দেশে পাঠিয়েছে। আর এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সদস্য হওয়ার অনুরোধ রইল।